শ্রেণীর গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। যারা আমাদের সাথে রেগুলার থাকো তারা জানো যে আমরা গতকাল কিন্তু 2 নাম্বার সম্পূর্ণ ক্লাস করেছি, তারই ধারাবাহিকতা আজকে আমরা করব 3 নাম্বার প্রশ্নের উত্তর। আজকের এই ক্লাসে আমরা এই 3 নাম্বার প্রশ্ন সকল প্রশ্নের সমস্যার উত্তরগুলো করে দিব, অর্থাৎ 6 নাম্বার পর্যন্ত যে কটা প্রশ্ন রয়েছে। প্রশ্নটা খেয়াল করলে তুমি দেখতে পারবে যে প্রশ্নটায় লেখা রয়েছে নিচের অঙ্কগুলোকে যে সকল সার্থক অঙ্ক আছে তাদের স্থানীয় মান লিখো। তো এখানে তোমার প্রত্যেকটা অঙ্ক এমনি দেখতে পাচ্ছ, এখানে 72 আছে, খ নাম্বার। তো এই প্রশ্নের উত্তরগুলো করতে হবে। তো আজকের এই ক্লাসটা মূলত এই প্রশ্নের উত্তর নিয়ে, এবং ক্লাসটা একটু বড় হতে পারে, কারণ 6 নাম্বার মানে এতগুলো অঙ্ক আমরা একবারে করবো, একটু বড় হলে হতে পারে। তো চলো আমরা এই প্রশ্নের উত্তরগুলো দেখে নিই, বেশি কথা না বললে। তো ফার্স্ট অফ এখানে তোমরা উত্তরটা দেখতে পারছো। এখানে আমরা যদি 72-এর উত্তর আসে, তো সেক্ষেত্রে আমাদের সমাধানের শুরুতে লিখতে হবে প্রদত্ত 72 সংখ্যাটিতে। তো প্রদত্ত সংখ্যাটিতে দেখো এখানে তোমাকে বুঝতে হবে যে প্রথমটা একক স্থানীয় মান, এবং একক হলে তাকে কিন্তু এক দ্বারা কি করতে হয়, গুণ করতে হয়। এটা আশা করি তোমরা সবাই জানো। আর এটা হলো তোমার দশক স্থানের মান, সেক্ষেত্রে কিন্তু তাকে 10 দ্বারা কি করতে হবে, গুণ করতে হবে। তারপর একটা থাকে শতক স্থানের মান, সেটাকে কিন্তু 100 দ্বারা গুণ করতে হয়। এই জিনিসগুলো আশা করি তোমরা সবাই জানো, ঠিক আছে? তো 72-এর 2 এর স্থানীয় মান, মানে এই যে লাস্টে যেটা 2 এর স্থানীয় মান হলো 2 একক, মানে একক, এটা একক স্থানীয় মান, তাই 2 একক। অর্থাৎ আমরা লিখতে পারি 2 গুণন 1, কেননা এককের ক্ষেত্রে 1 গুণ হবে, তাই 2 গুণন 1 বা সমান সমান আমরা লিখতে পারি 2। তোমরা এইভাবে না লিখে তোমরা বিষয়টাকে এইভাবে লিখতে পারো, 2 প্রথমে এখানে দিয়ে তোমরা এককটা লিখলা, ঠিক আছে, 2 একক তোমরা এভাবে লিখতে পারো যে 2 একক। তো লেখার পরে তোমরা তার নিচের লাইনে লিখতে পারো 2 গুণন এককের কারণে 1, তার নিচের লাইনে 2 1 2। তোমরা এইভাবে না লিখে এইভাবে লিখলে হয়তো আরো বেশি মার্ক পাবা, কারণ আমরা মার্কের দিকেও খেয়াল রাখবো। তারপর 72-এর 2 তো গেল, তারপর 7, তাহলে 7 হলো দশক স্থানের মান, তাহলে লিখবো 7-এর স্থানীয় মান 7 দশক, বা অর্থাৎ তোমার কি 7 গুণন 10, কারণ দশক স্থানের মান তাই 10 গুণন, তাই 7 গুণন 10, 7 দশক কত হয় 70, যা যদি কথায় লিখি তাহলে হলো 70, ঠিক আছে। অতএব 72 সংখ্যাটিকে 2 ও 7 ও 2 এর স্থানীয় মান যথাক্রমে 70 ও 2। তো উত্তর কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে 1 নম্বর প্রশ্নের উত্তর। তো খ নম্বরে দেখি, তো খ নম্বর প্রশ্ন ছিল 359। তো 359 এর সেম ভাবে বলবো, 9 হলো একক, এটা হলো দশক, মানে 5 হলো দশক, আর এটা হলো শতক। এককের ক্ষেত্রে 1 গুণ, দশকের ক্ষেত্রে 10 গুণ, এবং শতকের ক্ষেত্রে তোমার 100 গুণ। সমাধানের শুরুতে আমরা লিখব প্রদত্ত 359 সংখ্যাটিতে 9 এর স্থানীয় মান 9 একক, ঠিক আছে, অর্থাৎ 9 গুণন 1 বা 9 বা 9। দেখো এখানে কথায় লেখা রয়েছে, এখানে কথায় লেখা আছে, আর এখানে অঙ্কে আছে, এতটুকু পার্থক্য। তারপরে 9-এর পরে কত? 5। তোমাকে এটা ভাবে 9 5 3, তারপর আরো থাকলে এইভাবে, মানে বাম থেকে ডানের দিকে যেতে হবে, ঠিক আছে? তো তারপর কত? 9-এর পরে হচ্ছে 5, তাহলে 5-এর স্থানীয় মান এটা কত? দশকের ঘরে আছে, তাই 5 দশক, অর্থাৎ দশকের কারণ থাকে না, 10 গুণ করবো, 5 গুণন 10 বা 50, 50 কথা লিখলে 50। তারপর এখানে 3, 3-এর স্থানীয় মান 3 শতক বা 300, 3 গুণন 100 সমান 300 বা কথায় লিখলে 300। অতএব 359 সংখ্যাটিতে 3 5 9, মানে এখানে যে 3 5 9 এই সংখ্যার এর স্থানীয় মান যথাক্রমে 300, 500 এবং 9। এটা হলো তোমার উত্তর, ঠিক আছে? আশা করি তুমি উত্তরটা বুঝতে পেরেছো। তারপর যদি কোনো কমেন্ট থাকে, মানে বুঝতে কোনো অসুবিধা থাকে, সেক্ষেত্রে কমেন্ট সেকশনে লিখবা প্রবলেম ভাইয়া, এবং যদি তুমি এই ক্লাসগুলো সঠিকভাবে ঠিকঠাক এখন পর্যন্ত বুঝতে পারো, সেক্ষেত্রে লিখবা হলো thank you ভাইয়া। সেক্ষেত্রে আমরা পরবর্তী ক্লাসগুলো কিন্তু অনুপ্রাণিত হয়ে থাকি এবং মোটামুটি সবগুলো ভিডিওতে তোমাদের thank you কমেন্টটা অনেক বেশি এসেছে, তো যার কারণে আমরা প্রতিদিন কিন্তু অঙ্ক ক্লাসগুলো নিয়ে আসি। তো তোমাদের আসলে কমেন্টগুলো দেখলে আমাদের অনেক ভালো লাগে, যার কারণে আমরা তোমাদের ক্লাসগুলোতে অনুপ্রাণিত হই। তোমাদের সম্পূর্ণ ফ্রিতে শেখানোর চেষ্টা করছি, যেখানে তোমাদের কিন্তু হাজার হাজার টাকার ক্ষতি হয়, ঠিক আছে? তো আমরা যদি এখানে দেখি, প্রথমটা হলো একক, তারপর একটা দশক, তারপরে শতক, তারপরে কি হাজার। সেক্ষেত্রে উত্তর আমরা লিখতে পারি প্রদত্ত 4203 সংখ্যাটিতে। তো প্রথমটা একক, এই আমরা অবশ্যই মনে রাখবো যে বাম থেকে ডানের দিকে যেতে হবে, ঠিক আছে? সরি, ডান থেকে বামের দিকে যেতে হবে, এই এদিক থেকে এদিক যেতে হবে, ঠিক আছে? বাম থেকে আর ডান থেকে বামের দিকে, ঠিক আছে? তো এটা কিন্তু তোমাকে যেতে হবে। তো প্রথম কত? এককের ঘরে আছে 3, তো আমরা লিখবো 3 এর স্থানীয় মান 3 একক বা 3 গুণন 1 সমান সমান 3 বা 3, ঠিক আছে? তো তারপর কত? এক, তারপর 0, 0 হলো তোমার কি দশক স্থানের মান। তো শূন্যতে এমনি কোনো মূল্য নেই, কেন শূন্যকে তুমি যা দ্বারা গুণ করবে সেটা শূন্যই হবে। তুমি চাইলে সেটা লিখতে পারো, তবে এরা লেখেনি, তো তুমি চাইলে লিখতে পারো, কোনো প্রবলেম নেই। শূন্যকে শূন্য দ্বারা গুণ করলে শূন্য। তাহলে একক গেল, দশক গেল, তারপর কত? শতক, শতকের ঘরে কত আছে? 2। তাহলে 2 এর স্থানীয় মান হলো 2 শতক বা 2 গুণন 100। দেখো এখানে কিন্তু 10-এর লাইনটা লেখা হয়নি, আমি কিন্তু বারবার বলছি 10-এর লাইনটি লেখা হয়নি, তুমি চাইলে লিখতে পারো, কোনো প্রবলেম নাই। 2 হলো তোমার কি একক, দশক, শতক, তাহলে শতকের ক্ষেত্রে 2 এর স্থানীয় মান হলো 2 শতক, অর্থাৎ 2 গুণন 100 বা 200 বা কথায় লিখলে 200। তারপরে হলো এটা 4, 4 হলো তোমার হাজারের ঘরে, তো কি 4 এর স্থানীয় মান হলো 4000 বা 4 গুণন হাজারের ঘরে হাজার দ্বারা গুণ করবে, 1000 দ্বারা গুণ, তো সমান সমান কি 4000 বা কথায় লিখলে 4000। অতএব 4203 সংখ্যাটিতে 4 2 3 এর স্থানীয় মান যথাক্রমে 4203, ঠিক আছে? আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছো। আচ্ছা, তারপরে ঘ নাম্বারে প্রশ্নে বলছিল এটা, তো এখানে দেখো 70809 রয়েছে, এটাকে তোমাকে করতে হবে। সমাধানের শুরুতে আমরা লিখবো প্রদত্ত 70800 9 সংখ্যাটিতে, তো এটাকে একক, এটা হলো তোমার দেখো এটা তো দশক, দশকের ঘরে কিছু নেই, তাহলে একক, এটা হলো শতক, তাহলে এককের ঘরে আছে, শতকের ঘরে আছে, তারপর আবার কি দেখো হাজারের ঘরে নেই, আবার কি অযুতের ঘরে রয়েছে। যে ঘরগুলোতে শূন্য রয়েছে সেই ঘরগুলো কিন্তু লেখার কোনো প্রয়োজন নেই। আমি বারবার বলছি যে ঘরেতে শূন্য রয়েছে সেই ঘরগুলোর কিছু লেখার প্রয়োজন নেই। তাহলে প্রথম ঘরে 9 আছে, 9টা তোমার কি এককের ঘর, তাহলে আমরা লিখতে পারি 9-এর স্থানীয় মান 9 একক, বা তোমার কি 9 গুণন 1 সমান সমান 9, আবার কথায় লিখলে 9। তারপরে একটা দশক, দশকের ঘরে শূন্য রয়েছে, তাই এটা লেখার দরকার নেই। তো আমরা লিখবো তারপরে 8, যেটা কিন্তু শূন্য নয় 8, তো 8 কিন্তু 10 শতকের ঘরে, তো আমরা এখানে লিখবো 8-এর স্থানীয় মান হলো 8 শতক বা 8 গুণন 100 বা 800, ঠিক আছে। তারপরে কত দেখো ও হাজারের ঘরে শূন্য রয়েছে, তো এটা লেখার দরকার নেই। তারপরে কত তোমার নিযুতের ঘরে রয়েছে তোমার কত 70, তো আমরা লিখবো 7 রয়েছে, 7-এর স্থানীয় মান 7 অযুত বা 7 গুণন 10,000, কারণ অযুতের ঘরে 10, হাজারের ঘরে 1000, অযুতের ঘরে 10,000, ঠিক আছে। এগুলো তোমাকে মনে রাখতে হবে। তো কত 7 গুণন 10,000 সমান সমান 70,000 বা 70,000। অতএব সংখ্যাটিতে বা এখানে তোমার কত 7 0 বা 70,809, সংখ্যাটিতে 7 8 9 এর স্থানীয় মান যথাক্রমে 70,809, ঠিক আছে। তো এটা হলো তোমাদের সেই পরের প্রশ্ন, বেশি চলে গেল। আচ্ছা, তারপরে প্রশ্ন হলো উম নম্বর প্রশ্ন, সেম ভাবে এটা হলো একক, দশক, শতকের ঘরে নেই, হাজার, অযুত, ঠিক আছে, অযুতের পর এই ঘরে নেই, নিযুত এখানে নেই, এটাতেও নেই, এই দুই ঘরে আছে, ঠিক আছে। তো দেখো এককের ঘরে 8 রয়েছে, তাহলে লিখতে হবে এককের স্থানীয় মান কত 8 একক। তো 8 এককে কি 8 গুণন 1 সমান 8, ঠিক আছে। তারপরে কত 7, এটা কি দশকের ঘরে, তাহলে 7-এর স্থানীয় মান 7 দশক বা 7 গুণন 10, এখানে 7 গুণন 10 সমান কত 70, ঠিক আছে। শতকের ঘরে তো নেই, তো এটা বাদ। তো তারপরে হলো কত 5-এর ঘরে এটা, তো এই ঘরে তো আছে, তো শতকের ঘরের পরে ঘরে কি হাজারের ঘর, হাজারের ঘরে কত আছে 5, তাহলে 5-এর স্থানীয় মান হলো 5000, অর্থাৎ 5 গুণন 1000 সমান সমান 5000, ঠিক আছে। তো তারপরে দেখো হাজারের পরে অযুতের ঘরে আছে 4, তো আমি লিখবো কত, অযুতের ঘরে কিন্তু তোমাকে মনে রাখতে হবে 10,000 দ্বারা গুণ করতে হবে, ঠিক আছে। 4-এর স্থানীয় মান হলো কত 4 অযুত বা 4 গুণন 10,000 সমান 40,000, ঠিক আছে। এখানে কথা লিখলেও সেটা হবে 40,000। আচ্ছা, তারপরে যদি তুমি খেয়াল করো এখানে দেখো তোমার এখানে নিযুতের ঘরে কিন্তু অযুত, নিযুতের ঘরে কিন্তু কিছু নেই, ঠিক আছে। তো এখানে তোমার পরবর্তী ঘরে রয়েছে সরাসরি 3, যেটা হলো তোমার কোটির ঘর। তো আমরা এখানে সেই অনুসারে লিখবো যে 3 এর স্থানীয় মান হলো 3 কোটি, ঠিক আছে, বা 3 গুণন 1 কোটি এখানে লেখা রয়েছে। তারপরে 3, এখানে 3 কোটি রয়েছে, তো এখানে 3 কোটি, ঠিক আছে। 3 এর বলতে 1 কোটি সমান তোমার কয়টা শূন্য, দেখো এখানে কিন্তু 1 কোটি সমান তোমার একের পরে মোটামুটি 7টা শূন্য রয়েছে। তারপরে এখানে দেখো একের পরে আছে এটা, যেটা হলো তোমার কোটির আগে আসলে কিছু নাই, তাই এখানে 10 কোটি লিখতে হচ্ছে।
একের স্থানীয় মান হচ্ছে তোমার 1 10 কোটি, কারণ এখানে দশক কোটি, কারণ এখানে 1 কোটির উপরে কিছু নেই তাই, ঠিক আছে? তাই 10 গুণন আগে ছিল তোমার কয়টা, দেখো যে কটা শূন্য ছিল তার থেকে একটা শূন্য এখানে বাড়বে, ঠিক আছে? মানে 1 কোটি এখানে 10 কোটি এখানেই হচ্ছে, তাহলে 10 গুণন 1 কোটি সমান কি 10 কোটি, ঠিক আছে? তো অতএব তোমার এই সংখ্যাটির 1 3 4 5 7 এর স্থানীয় মান যথাক্রমে 10 কোটি 3 10 কোটি 3 কোটি 40,000 5,000 70 70 8, ঠিক আছে? তো এটা হলো তোমার এর মান। এর পরবর্তী তোমার 6 নম্বর প্রশ্ন। 6 নম্বর প্রশ্ন এটা দেখছো, আমি একটু জোরে করবো কারণ আমাদের কাছে অল্প সময়ের মধ্যে শেষ করতে হবে। সেম ভাবে এখানে রয়েছে এককের ঘরে আছে, দশকের ঘরে নাই, শতকের ঘরে আছে, হাজার তোমার কি একক দশক শতক, হাজারের ঘরে রয়েছে, অযুত নিযুত এগুলোতে কিছু নেই, সরাসরি কোটির ঘরে 25 রয়েছে। তো এটা তোমাকে আমাকে এখানে কাজ করতে হবে। তো এখানে আমরা কি লিখবো, 9-এর স্থানীয় মান 9 একক বা 9 গুণন 1 সমান 9, ঠিক আছে? তারপরে কত, 7-এর স্থানীয় মান হলো 7 দশক, কারণ ওই দশকের ঘরে তো নেই, এখানে কত শতকের ঘরে আছে, তাই 7 শতক, 7 গুণন 1 সমান 700। তো তারপর হলো 9, 9-এর স্থানীয় মান হলো 9000 বা 9 গুণন 1000 সমান 9000, ঠিক আছে? তো এরপরে 5, 5 আছে তোমার কত, দেখো কোটির ঘরে, তাহলে এখানে কত, 5-এর স্থানীয় মান হলো 5 কোটি বা 5 গুণন 1 কোটি সমান সমান 5 কোটি, ঠিক আছে? তো এর পরবর্তীতে আসবে হলো 2, 2 হলো কোটির আগে কোনো ঘর নেই, তাই এটা শতক কোটি বলা হয়। তো দুইয়ের স্থানীয় মান হলো 2 শতক কোটি সমান 20, ঠিক আছে? 20 গুণন 1 কোটি সমান 20 কোটি, ঠিক আছে? তাহলে এর স্থানীয় মানটা দেখে নাও। এখানে বলা হয়েছে এই সংখ্যাটির 2 5 9 7 7 9 এর স্থানীয় মান যথাক্রমে 20 কোটি 5 কোটি 9,709, ঠিক আছে? দেখো আমরা সময় স্বল্পতার কারণে একটু জোরে করছি, আশা করি তুমি বিষয়টা বুঝতে পেরেছো। তারপর যদি বুঝতে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কমেন্টে লিখতে পারো, ঠিক আছে, যে প্রবলেম, তাহলে সেক্ষেত্রে আমরা এই লাস্টে যেগুলো জোরে করছি সেগুলো একটু আস্তে করবো। তো 6 নম্বর প্রশ্নের পরে সমাধানে আমরা এখানে লিখবো প্রদত্ত সংখ্যাটি, যেই সংখ্যাটি রয়েছে এটাকে লিখবো, দেন এককভাবে একক, দশক, শতক, হাজার এই সবগুলো ঘরে রয়েছে। তারপরে এখানে এইগুলো একটা ঘরেতেও নেই, এখানে তুমি দেখতে পাচ্ছ কোটির ঘরেতেও কিছু নেই, কোটির আগের ঘরেতে দুইটা রয়েছে, তাই আছে? তাহলে এখানে তোমাকে এটা লিখতে হবে। তো 5-এর স্থানীয় মান 5 একক বা 5 গুণন 1 সমান 5, ঠিক আছে? তারপর হলো শতকের ঘরে দশকের ঘরে রয়েছে, 4-এর স্থানীয় মান হলো 4 দশক বা 4 গুণন 10 সমান 40। তারপরে কত, তারপরে হচ্ছে 8, তাহলে 8-এর স্থানীয় মান হলো 8 শতক, কারণ এটা এক দশক শতকের ঘরে আছে, তাই 8 গুণন 100 সমান 800। তারপরে কত, 7-এর স্থানীয় মান হলো 7000 বা 7 গুণন 1000 সমান হলো 7000। এর পরবর্তীতে এখানে তো সরাসরি নাই, এখানে কোটির আগের ঘর মানে তো আগে তো আসলে কোনো ঘরই নেই, সেটা হলো দশক বলা হয়। তো 9-এর স্থানীয় মান হলো 9 দশক কোটি বা 90 গুণন 1 কোটি সমান হলো 90 কোটি।
তারপরে তার আগে আবার আছে দেখো এটাতে 100 করতে হবে, কারণ এখানে দশক, তারপরে আসবে শতক। তাহলে 5-এর স্থানীয় মান হলো 5 শতক কোটি বা 500 গুণন 1 কোটি সমান হলো 500 কোটি, ঠিক আছে? তো সংখ্যাটিতে তোমার কত 5 9 এর স্থানীয় মানে এই স্থানীয় মান যথাক্রমে 5 কোটি 90 কোটি 7,840 5, ঠিক আছে? আমরা অল্প সময়ের মধ্যে শেষ করছি, এখনো দুইটা প্রশ্ন রয়েছে। তো এরপরে হলো তোমার 6 নম্বর প্রশ্ন, এবং এই প্রশ্নটি তুমি দেখতে পাচ্ছ এটা তোমরা সেম ভাবে একক দশক শতকটা গুণে নিবা। তো এখানে আমি সেই অনুসারে বলে দিচ্ছি, এখানে তুমি যদি খেয়াল করো এই দুই সংখ্যা কিন্তু নাই, মানে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, মানে কোটি আর নিযুতের ঘরে কিছু নেই, এই দুইটা ঘর ফাঁকা, বাকিটা তোমাকে লিখতে হবে। তাহলে এককের ঘরে রয়েছে দশক, তাহলে এককের ঘরে স্থানীয় মান হলো 2 একক সমান 2 গুণন 1 সমান 2, তিনের এই স্থানীয় মান হলো 3 শতক, 3 গুণন 10 সমান 30, তারপর 4-এর স্থানীয় মান হলো 4 শতক, মানে 4 গুণন 100 সমান 400, তারপর আটের স্থানীয় মান হলো 8000 সমান হলো 8 গুণন 1000 সমান 8000, ঠিক আছে? তারপর আছে 5, 5-এর স্থানীয় মান হলো 5 অযুত বা 5 গুণন 10,000 সমান 50,000। তারপর হলো 7-এর স্থানীয় মান হলো 7 লক্ষ, তাহলে 7 গুণন 1 লক্ষ সমান 7 লক্ষ, ঠিক আছে? তারপর 9-এর স্থানীয় মান হলো 9 দশক কোটি সমান 90 গুণন 1 কোটি সমান হলো 90 কোটি। তো এর স্থানীয় মানগুলো এগুলো তোমরা আশা করি পারছো। দেখো আমাদের অল্প কিছু সময়, যার মধ্যে আমরা অলরেডি সময় নিয়ে নিয়েছি, যার কারণে এর চেয়ে বেশি সময় আসলে তোমাদের দিতে পারলাম না। আমাদের প্রত্যেকটা ক্লাস 10 মিনিটের মধ্যে কভার করতে হয়, তো আসলে যে জায়গায় আমাদের ভিডিওটি অলরেডি বড় হয়ে গেছে। তো এর পরবর্তী প্রশ্ন দেখতে 6 নম্বর প্রশ্নটি, এবং এখানে বলা হয়েছে এই সংখ্যাটিকে তোমার কি করতে হবে সেভাবে লিখতে হবে। তোমরা আশা করি আমার কথাগুলো বুঝতে পারছো। একক দশক শতক হাজার এই হিসাবগুলোই রয়েছে। 4-এর স্থানে মান হলো 4 একক বা 4 গুণন 1 সমান 4, 3-এর স্থানে মান হলো 3000 সমান 3 গুণন 1000 সমান 3000, 2-এর স্থানে মান 2 অযুত সমান 2 গুণন 10,000 সমান 20,000, ঠিক আছে? তারপর 9-এর স্থানীয় মান হলো 9 লক্ষ সমান 9 গুণন 1 লক্ষ সমান 9 লক্ষ। তারপর 8-এর স্থানীয় মান হলো 8 কোটি, 8 গুণন 1 কোটি সমান হলো 8 কোটি। তারপর হলো 7, 7-এর স্থানীয় মান হলো তোমার 7-এর স্থানীয় মান হলো 7 শতক কোটি সমান 70 গুণন সরি দশক 70 গুণন 1 কোটি সমান 70 কোটি। তারপর 5-এর স্থানীয় মান হলো 5 শতক কোটি সমান 500 গুণন 1 কোটি সমান 500 কোটি। একের স্থানীয় মান হলো 1 অযুত কোটি সমান 1, এখানে দেখো 10,000 গুণন 1 কোটি সমান 10,000 কোটি। তো এর পরবর্তীতে এই সংখ্যাটি এখানে লেখা রয়েছে, এখানে যা যা লেখা রয়েছে এখানে তোমরা তা তা লিখে দিবা। আশা করি আমার সম্পূর্ণ ভিডিওটি তুমি বুঝতে পেরেছো এবং অল্প সময়ের মধ্যে আমি চেষ্টা করছি সবগুলো ক্লাস একবার সম্পূর্ণ ঠিকঠাক ভাবে নেওয়ার, এবং তারপরেও যেহেতু একটু জোরে নিয়েছি সেক্ষেত্রে দেখতে মানে বুঝতে একটু প্রবলেম হতে পারে শেষের দিকে। তো বুঝতে যদি কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে কমেন্ট সেকশনে লিখবা প্রবলেম ভাইয়া, সেক্ষেত্রে এই ক্লাসটাকে আমরা আরো একবার এখানে শেষের দিকে আস্তে আস্তে আপলোড করবো। আর যদি সঠিকভাবে সবকিছু বুঝতে পারো তাহলে লিখবা হলো thank you ভাইয়া। সর্বপ্রথম সবাই ভালো থাকো, সব জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।